Hello বন্ধুরা, এখন কিন্তু চারিদিকে বিভিন্ন স্মার্টফোন প্রচুর পরিমাণে হ্যাক হচ্ছে। তো আপনার হাতে যে স্মার্টফোনটি রয়েছে এই স্মার্টফোনটি কি আদৌ হ্যাক হয়েছে কিনা আপনি খুব সহজে চেক করে নিতে পারবেন। আর যদি আপনার মোবাইল ফোনটি হ্যাক হয়েও থাকে তাও কিন্তু এমন একটি গোপন এবং গুরুত্বপূর্ণ সেটিংস বলে দেবো বা ট্রিক্স বলে দেবো, সেই ট্রিক্সটি যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার মোবাইল হ্যাক থেকে সম্পূর্ণরূপে সুরক্ষিত হয়ে যাবে বা হ্যাকাররা আর হ্যাক করতে পারবে না। তো কী সেই ট্রিক্স জানতে হলে ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাই যে আপনার মোবাইল ফোনটি আদৌ হ্যাক হয়েছে কিনা কীভাবে চেক করবেন। তো সর্বপ্রথম আপনার মোবাইল ফোনের ডায়াল প্যাডটি ওপেন করবেন, যেখান থেকে আপনি কল করেন। তো এখান থেকে আপনি ডায়াল করবেন star hash six seven hash দিয়ে কল করবেন। দিয়ে কল করার পরে দেখবেন আপনার সামনে এইরকম একটা নিচে ইন্টারফেস শো করবে। দেখুন কল ফরওয়ার্ডিং, তারপরে নিচে বিভিন্ন অপশান রয়েছে। তো এখানে not forward not forward লেখা আছে দুটোতে। তো এখানে যদি নট ফরওয়ার্ডের জায়গায় যদি ফরওয়ার্ড লেখা থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার মোবাইল ফোনটি হ্যাক হতে পারে বা হ্যাক হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এখান থেকে ফরওয়ার্ড দেখায় তাহলে কিভাবে আপনি সেটি থেকে not forward করবেন বা হ্যাকারদের থেকে বাঁচবেন। বাঁচার জন্য আবার ডায়াল প্যাডটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে star zero zero two hash দিয়ে আবার কল চাপ দেবেন, তাহলে কিন্তু দেখবেন আপনার মোবাইল ফোনটি সম্পূর্ণরূপে কল not forward হয়ে যাবে। তো তার ফলে কী হবে, তার ফলে কিন্তু আপনার মোবাইল ফোনের যে কল অপশান রয়েছে সেই কলের অপশানের মাধ্যমে কিন্তু কেউ ওটিপি নিতে পারবে না বা কল ফরওয়ার্ড করতে পারবে না। তার ফলে কিন্তু আপনার মোবাইল ফোনটি কোনোদিন কেউ হ্যাক করতে পারবে না। এই ছিল গোপন টিপস এবং গুরুত্বপূর্ণ টিপস। এই টিপসটি অবশ্যই ফলো করুন এবং আপনার মোবাইল ফোনটি সুরক্ষিত রাখুন এবং হ্যাকারদের হাত থেকে বাঁচান। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।